যে সমস্ত প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা রাজপথ কাঁপিয়েছে, এরা আজকে কোথায়? এরা স্ট্রেচার দিয়ে হাঁটে। আর যারা কিনা awami league এর পা চাটত বিগত পনেরো বছরে, এরা বিএমডাব্লিউতে চড়ে। আপনি বললেন না তিরিশ লক্ষ টাকা করে আপনার যারা অঙ্গহানি হারিয়েছে, যারা মারা গেছে, ওদেরকে দেওয়া হবে, একশো কোটি টাকা বরাদ্দ দিয়েছে। ওই টাকাগুলো কই রে ভাই? এ টাকা আমরা কাকে চিনি? আমরা চিনি মুগ্ধর মুগ্ধকে। আমরা চিনি কাকে? হ্যাঁ, আবু সাইদকে চিনি। কিন্তু আবু সাইদ আর মুগ্ধর বাইরে যে আরো দুই হাজার মানুষ প্রাণ হারিয়েছে, আপনারা তাদেরকে চিনেন? আমি চিনি, আমরা চিনি না কেউ। চেনানোর চেষ্টা করা হয় নাই, সুকৌশলে চেনানোর চেষ্টা হয় নাই। আমার ঢাকা ঢাকা ইউনিভার্সিটির বাইরে যে সমস্ত প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা রাজপথ কাঁপিয়েছে, এরা আজকে কোথায়? ওরা নাই, ওরা ওরা হারিয়ে গেছে। হারিয়ে যেতে দেওয়া হয়েছে এদেরকে, যাতে করে এই বিপ্লব আরেকটিবার ভুলণ্ঠিত হয়। ভুলণ্ঠিত হলেই আবার awami league এসে বসবে। সারজিস হাসনাত এরাই এই কাজটাই করে যাচ্ছে। জন্য ভালো কিছু করতে পারবে না। ওরা কি করবে জানেন? ওরা করবে, আমার পকেটে দুই টাকা ছিল না, এখন এক হাজার টাকার একটা লাগেজ চাই। আমার চা খাওয়ার টাকা ছিল না, আমার পাঁচতলা বিল্ডিং চাই। এই পাঁচতলা বিল্ডিং আর এক হাজার টাকার নোটের লাগেজের পিছনে ঘুরছে এরা। ওরা দেশে কি দেশকে ভালোবাসে না, দেশকে ধ্বংস করার জন্য যা করা লাগে ওরা তাই করে যাচ্ছে। আমি আমি বলছি, আপনার Shekh Hasina আমাদেরকে ভয় দেখে গেছে যে ভারত আমাদের চারপাশে, ভারতকে আমাদের ভয় পেতে হবে। আমাদেরকে ভয়ের জায়গায় রেখে Shekh Hasina দীর্ঘ পনেরো বছর ছিল। এখন আপনি বললেন আমরা কিভাবে পাবো? আমরা শেখ হাসিনাকে তাড়াই নাই। শেখ হাসিনার বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার জন্য ভয় পেত, কিন্তু ওই যারা ভয়ে ছিল ওরা রাজপথে এসে প্রাণ দিয়েছে। তাহলে আমরা যদি নমরুদ হাসিনাকে তাড়াতে পারি, তাহলে এই যে এই দু চারটা সমন্বয়ক আর দু চারটা উপদেষ্টা কোনো ব্যাপার না আমাদের কাছে। আমরা অচিরেই এদেরকে তাড়াতে পারলেই আমরা আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ আমরা করতে পারবো।